তোর আব্বাই কিন্তু কালকে আমারে ঠকাইছে আমি তোর বাপের দোকান থেকে নতুন ফ্যান কিনছি হ্যাঁ আমারে নষ্ট ফ্যান দিয়ে দিছে কেন ফ্যানে কি সমস্যা আরে বলে নতুন ফ্যান কিনছি ফ্যানের পাঙ্গা ঘুরে দোস্ত স্কুলের ওই দিনগুলো কত ভালো ছিল যেই দিন আমরা লাস্টের বেঞ্চে বইতাম আর ম্যাডাম বলতো এই প্রশ্নটা কে পারো আমি সবার আগে দাঁড়াইতাম আর বলতাম আমি পারি না হন আমি চৌধুরী বংশের পোলাপান রাস্তা দিয়ে গেলে মানুষ সাইড টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই চৌধুরী বংশের সম্মানই আলাদা আমার জুতার কোম্পানির নাম দোস্ত মাঝে মাঝে আমাদের ফোন দিয়া খোঁজ নাই কত শুদ্ধ ভাষায় কথা বলে কথাগুলা কত সুন্দর কণ্ঠটা কত সুন্দর না জানি দেখতে আরো কত সুন্দর হইব কার কথা কস কাস্টমার সার্ভিসের মহিলাদের হ্যাঁ হ্যালো ডিগ্রি হ্যাঁ তুমি ভাত রাও আমি তারা তারা আসতেছি কি রে তুই কার লগে কথা বললি আরে আমার বউ লোকের কথা কইলাম তুই তোর বউরে ডিগ্রি কই ডাকলি আসলে আমার বউ এর মা মানে আমার শাশুড়ি মা ঢাকায় আসছিল ডিগ্রি নেওয়ার লাগি বাড়িতে আমার বউরে নিয়ে ফিরছে তাই সবাই মিলে খুশি হইয়া আমার বউরে ডিগ্রি কই ডাকে হ্যালো জান কে তুমি আমি তোমার জান মিম ও নো না তেলে কি তানিয়া না তেলে শিওর তুমি তো নি ফাজিল আমি সুমি তোর কয়টা জিএফ লাগে দাঁড়া আজকে তোর একদিন কি আমার একদিন সরি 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 দান আসলে তুমি এইটা বলো তুমি কি সুমি আক্তার না সুমি খান জোর কা ঝটকা হায় সে এই খারা খাড়া খাড়া খারা খারা

আজ পর্যন্ত কোনো সময় রান্না করে যায় নাই কি রে ভাই তোর হাত পড়লো কেমনে আসলে কালকে রাইতে ভাত আর আলু ভর্তা করতে দেয়া হাত পেরে গেছে সে লাগা লাগা হ্যাঁ জান আসতেছি আমি একটু পরে আসতেছি ও নো বন্ধু কয়টা বাজে রে 10টা পাঁচ বাজে ঠিক আছে হা হ্যাঁ হ্যাঁ এখন কয়টা বাজে 10টা পাঁচই বাজে কি তুই এক টাকা কইলে 10টা 5 বাজে এখন যাইলাম এখন কষ্টই 10টা 5 বাজে আরে আমি কথা নড়চড় করি না আমি এক কথার মানুষ আম্মা কারা কারা ঢুকাই আমি আর আমার বউ সাথে থাকুম না আমি আমার বউ তালাক দিতে চাই তালাক দিবেন ঠিক আছে কিন্তু একটা শর্ত আছে কি শর্ত প্রতি মাসে আপনার বেতন এর অর্ধেক বেতন আপনার বউ এর দিতে হ তাতে আমি রাজি আছি কারণ অর্ধেক বেতন তো আমি রাখতে পারুম জোর কা ঝটকা হাজারো দোস্ত কালকে থেকে তো স্কুল খোলা দিতাসে কালকে থেকে আমরা স্কুল যামু কিসের স্কুল আরে বাটা ওই স্কুল যেনে তুই পড়ালেখা করতি আচ্ছা আমি কি পড়ালেখাও করতাম আমার বাপের অনেক টাকা পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে আমি যাই নাই প্যারিস মস্কো লন্ডন আমেরিকা আর্জেন্টিনা ব্রাজিল সব জায়গায় আমি গেছি এমন কোনো জায়গা নাই যে জায়গা আমি যাইনি দোস্ত কোনদিন শ্বশুর বাড়ি গেছ বাইক ক্যামেরা বন্ধ কর ডাক্তার সাহেব আমার ছেলে তো কোনো কিছু খায় না মনে হয় মুখে কোনো রুচি রুচি নাই নিশ্চয়ই আপনার পোলার কোনো গার্লফ্রেন্ড নাই হ্যাঁ নাই তাইলে খাইবো কেমনে অর্থ বাবু খাইছো এটা বলার মতো কোনো জিএফ নাই যদি আমি তোকে কখনো ডিস্টার্ব করা ছেড়ে দেই না ওই দিন মনে করে নিবি নতুন মেয়া পটে এলাইছি দোস্ত আমার এক হাজার টাকার খুবই দরকার আমার এক হাজার টাকা হলার দে তোর আমি এক টাকা দিতে পারি কিন্তু একটা শর্ত আছে তোর এই লুঙ্গিটা খুললে মাথায় নিয়ে বাজার পর্যন্ত যাইতে আচ্ছা আমি লুঙ্গি খুলে মাথায় নিয়ে বাজার পর্যন্ত যাম কিন্তু আমার একটা শর্ত আছে কি শর্ত তোর আমার এক টাকা একেবারে দিয়ে দিতে আচ্ছা যা তোর একেবারে দিয়ে দেবো আচ্ছা এ ভাই আমাকে তিন তিনজনের একটা ছবি উঠাই দেন তো ডাক্তার সাহেব আমার তো ক্যান্সার হয়েছে কিন্তু আমার চিকিৎসা করার মতন কোনো টাকা পয়সা নাই কম দামের ভিতরে আমার কিছু ওষুধ দিয়ে দেন আচ্ছা ভাই দিতাসি ডাক্তার সাহেব কম দামের ভিতরে দিন আচ্ছা দিতাসি ডাক্তার সাহেব কম দামের ভিতরে দিন দিতাছিরে ভাই ওয়েট কম দামের ভিতরে দিন ডাক্তার ওই আরে দুই পাতা সিভিট দিয়ে দে ভাই আপনি এই লাগি যে জোকের মতো চেহারা বানান না ها ভাই ওইতি ভাই আমি তো আপনার বিশাল বড় ফ্যান ভাই একবার বানান না বার আরে না ও সব জায়গায় তো এরকম জোকের চেহারা বানাই না ভাই আমি ওনার বিশাল ফ্যান ভাই একবার বানাইতে কোন না আচ্ছা ভাই তোর অনেক বড় ফ্যান বানাই দিই ভাই আমি তো আপনার ঝোকার চেহারা বানাই দি তাহলে এটা কি আসল এটা তো বান্দরের মতো টিভিতে আপনাদের সকলকে স্বাগতম আজকে এখানে একটা আন্দোলন হচ্ছে কি নিয়ে আন্দোলন আজকে আমরা তাই জানবো আসুন আমাদের সাথে মানি না মানবো না মানি না না আচ্ছা ভাই আপনারা কি মানবেন না হেটাই তো আমরা কি মানবো না জানি না জানবো না

দোস্ত হুন্ডা কিনলাম তো নতুন আরে বেটা তুই হুন্ডার কথা আমারে কস আমার দাদাই চালায় আর ওয়ান ফাইভ আমার বাপে চালায় ইয়ামাহা আমার মায়ে পর্যন্ত হুন্ডাই চড়ে বাজার করতে যায় হুন্ডার গরম আমার দেহা দোস্ত যা একটু ঘুরে আয় আচ্ছা দে ভাবতে অবাক লাগতেছে একদিন আমিও প্রেম করুম আর রাতে ভাত খাওয়ার পর বলুম বাবু তুমি না খাইলে আমিও খামোনা আছে ঘুষ এদিক ভাই আমি ভাই নেই নেই ভাই আমি পয়া পাইছি আমি কিছু জানি না ভাই আমার মাপ করে দেন এই নেন ভাই এই নেন বাচ্ছি

আচ্ছা হ্যাঁ আমি গান গাইবো যদি তুমি আমার সাথে গান গাও তাহলে আচ্ছা আমি তোমার সাথে গাবো তুমি শুরু করো আচ্ছা শুরু করলাম না জুদা হাম খাবি ভুসি খাবি গম জোর কা ঝটকা দোস্ত আমি নতুন মোবাইল কিনছি কিন্তু মোবাইলে তার দৌড়তেছে না দেই আমার কাছে দে কো তোর মোবাইল তো ঠিকই আছে তোর মনে হয় চার্জার সমস্যা মোবাইল কি চার্জার দিয়ে চার্জ দিতে হয় তুই জান না আমি তো ইয়ারফোন দিয়ে চার্জ দিতেছিলাম